দর্শক বৃন্দ, বাংলাদেশে প্রথম আমরাই দিচ্ছি। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, আমরাই দিচ্ছি দেশি সস্তা ব্লগারদের অডিশন।
দর্শক, আজকে আমাদের অডিশনে পার্টিসিপেট করতে যাচ্ছে টাকি নাহিদ, তুতা, ব্লগার কষা, পুংটান ফায়ার,
ব্লগার বাবা, বিটের সাজ্জা, ব্লগার ঝাঁকানাকা, কাকা অন ফায়ার। তো দর্শক বিন্দু, খাজুরিয়া পেশাল বাদ দিয়ে চলেন
সস্তা ব্লগারদের ব্লগগুলো দেখে আসি,
তারপর আপনারা বিচার বিশ্লেষণ করবেন তো গায়েস, আমি নাহিদ ধরি টাকি, বেশি না কখনো মাছ বাকি, তাই যদি কিনতে চান তাহলে জলদি চলে আসেন, আসেন যত কাকা কাকি।
কে হবে আজকের উইনার।
তো গায়েস, ব্লগার টাকির ব্লগ ভিডিওতে আমার নিজস্ব কালে আপনাদের সবাইকে সুস্বাগত। তো গায়েস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমার নিজস্ব কালে টাকি মাছ ধরি।
দাদা, আমি কলকাতা থেকে এসেছি, আমার একটা ইলিশ মাছ লাগবে।
গায়েস দেখছেন এই টাকি নাহিদের কি পাওয়ার, আমার কত বড় ভক্ত এই কলকাতা থেকে এসে আমার ওই দেখা করবার নিকে।
কিন্তু বড় ভাই, আমার ওখানে তো ইলিশ মাছ নাই।
সমস্যা নাই ছোট ভাই, খালি ইলিশ মাছ না থাকুক, আমার টাকি মাছ আছে না, ওই টাকি মাছ দিয়ে চালিয়ে দেবো। তুই বেশ কথা কইস না, চুপ করে খাড়ে থাক।
আরে দাদা, কি হলো, ইলিশ মাছ কি দেবেন না? আমার এক্ষুনি একটা ইলিশ মাছ লাগবে, আর ইলিশের দাম কিন্তু 50 টাকা দেবো। আর আরেকটা বিষয় দাদা, ইলিশ মাছটা কিন্তু আমাকে 12 পিস করে কেটে দিতে হবে।
বড় ভাই, ইলিশ মাছের সাইজটা কেমন হইব?
অবশ্যই দাদা, তোমার টাকির থেকে বড় হতে হবে।
তো গায়েস, আমার কপালে নাই নারী, তাই মানজাই বানছি দড়ি। আহেন গায়েস, থাও পেছার বাদ দিয়া কলকাতার বাইর লিগা আগে ইলিশ মাছটা ধরি।
কেউ কই চাবা, আমি কই ডাইরেক্ট কামড় দে, সাথে আছে ব্লগার বাবা। গাইস, আমার কাস্টমার চলে আসছে, আপনার ব্লগটা কন্টিনিউ করেন আর বাবার কেরামতিটা দেখেন। এই ঘন্টার বাচ্চা তাড়াতাড়ি সর, কাস্টমার এসে বইবার দে।
বাবা বাবা,
এ বর্ষ থাম, এই স্থান তোর লিগে না, তোর বউর লিগে।
বাবা বাবা, অনেক বড় বিপদে পড়ছি বাবা, বাবা আমার বাঁচান।
বর্ষ, কি সমস্যা তোর বল আমারে।
বাবা বাবা, সমস্যা আমার না, সমস্যা আমার বউয়ের। 14 বছর ধরে বিয়ে করছি, মাকে একটা প্লানও দেওয়ার নাই।
কি কইলি? 14 বছর ধরে বিয়ে করছস, তোর বয়স কত?
বাবা 13 বছর।
ঠিকই আছে, জেউরা তো জেউরার কাছে আইবো। সমস্যা নাই বর্ষ, তোর ডগি স্টাইলে বয়, আমি গুড়া স্টাইলে সমাধান দিয়ে দিতেছি। ইল বাবা কালা জালাল, কুত্তা বিলাই সবালাল, হুং সং ছু। কামটা করলাম কি, মন্ত্র সামনে দিয়ে না যায় পিছন দিয়ে গেল। যাই হোক গাইস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট টাইম থেকে মন্ত্র আর ভুলইব না। এখন এই জায়গা থেকে ভাগি, নাহলে কপালে শুনি আছে।
হ্যালো হ্যালো মাইক চেক, মোক কি দেখা যাচ্ছে? তো হ্যালো গাইস, সবাইকে সুস্বাগতম মোর দেশি ব্লগ চ্যানেলত। তো সকাল সকাল মুই চলে আসিনু এই যে নদীর ডাঙ্গা হানত হাগিবা। তো দেখা তোমাক আজকে মুই দেখাম কেঙ্ক নদীর ডাঙ্গাত প্রাকৃতিক একটা যে কাজ আছে এটা সারিবা লাগে। তো চলো গাইস, মুই এলাই নদীর ডাঙ্গা হানত আইছু যে গন্ধ চারিদিকে কি সুন্দর একটা জায়গা, হাগে হেলে একদম গন্ধ হাই ছো দিয়েছে। তো চলো মুই দেখাম আজকে মুই কেঙ্ক হাগু। চলো এই জঙ্গল খান পাইছু, তো জঙ্গল খানত মুই যাম। এই জঙ্গল খানত এটা মুই এলা হাগিবা বসি। তো গাইস তোমরা দেখা পাচ্ছেন মুই হাগিবা বসছু। গাইস মোর বোধহয় কষা হইছে, আর কষা হবা না হয় কি কয়েকদিন এই যে বিড়ি না খাইলে তো মোর আরো হাগা খান কমপ্লিট হয় না। কিন্তু গাইস বিড়ি খাইতে খাইতে মোর এনে একটা দাঁত উঠে গেছে। তো মুই আজকে আর বিড়ি টিড়ি খাওয়ানো, বিড়ি না খাইলে মোর আজকে হাগন কার্যটা সাধন করি। তো মোর হাগন কার্যটা সাধন হয়েছে। তো তোমাক হ্যাঁ গাইস মুই তো বদনা নিয়ে আসুনি। তো গাইস আরেকটা বিষয় তোমাক দেখানো উচিত, কেউ যদি ভাগিবা আসে বদনা না আসেন তাহলে তো সুজিবা লাগবে। কেন সুজিবেন? এই যে আলিটা দেখা পাচ্ছেন না, এই যে আলিটা, এই আলিটা তেমন কোটি হান দিবেন, তেনে এং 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 করিবেন, দেখো তোমার ক্লিয়ার।
কুত্তা তামাই থালি তেতা এলাতা সবাই জানে আমি এলাতা নেতা, আমি এলাতা তি
দন।
এই আত্মে তত্ত্বে তেতা দিতি না দুলে তৈলা তো এই বাল দিতাতে। তো দায়েত আমার তেলের ভিডিওতে আপনাদের বেতেলে সুস্বাগতম। তাই আপনারা দেখতেই পারতেছেন এনা এখানে মেলা পতালে তেলাতে। দায়েত একটু একটু থামনে থামনে ক্যামেরাম্যান ভাই, এটা তেন এখানে আছে নতুন তেল, এখানে আছে পুরান তেল, এখানে আছে ভাতের তেল, এখানে আছে আওলা তেল। দায়েত আপনাদের দেনে লাথা ভালো, নতুন তেল পেনতে পেনতে নাতে, পুরান তেল ভাতে মালে, আর আওলা তেল তিতে মজা। আজকে আমি আপনাদের তো দেখাবো কিভাবে তেল খাইতে হয়। দায়েত আপনারা দেখতেন।
টাকি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
দায়েত কি যে মজা। হ্যাঁ আপনার যদি না চান তাহলে বুঝা হবে না।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
খাইলে হাই মজা, জন্মের মজা।
বের টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
দায়েত আপনার যদি চান আপনাদের জাত কলিতা থাকুক না, তাহলে বেশি বেশি আওলা তেল থাক না গো।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
ক্যামেরাম্যান ভাই একটু পিছিয়ে দাও তো দাও। এই যে দায়েত দেখেন
টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
আওলা তেল,
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
খাইলে হাই মজা দায়েত।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
চিকনালি মানুষের তাই গোয়াইতালি, আপনারা থাকেন ভরা পেটে, আমার হইলাম পকেট খালি।
টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
আরে ভাই ব্লগ শুরু করেন, টেঙ্গে টেঙ্গে লাগাইছেন।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
তো হ্যালো গাইস, আমার ওয়াচিং ব্লগ ভিডিওতে আপনাকে ব্যাকের সুস্বাগতম।
টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
তো গাইস সন্ধ্যা সন্ধ্যা হইবার নইছে, রাত প্রায় নামবার নইছে, আর রাত না হইলে তো আমার ব্লগ ভিডিও হইব না।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
যত বেশি রাত তত সুন্দর ভিউ, আর যত সুন্দর ভিউ তত সুন্দর ব্লগ।
টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
ও তেলটা নিয়ে আইছে।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
তো গাইস আমার ওয়াচিং ব্লগ ভিডিওতে কাম একটাই, খালি দেহা দেহা।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
তো গাইস আমি যেটা দেখি সেইটা দেখতে বিপিএন লাগে, সাথে তেল হইলে আরো ভালো হয়।
টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
আরে ভাই তেলের কথা মুখে কোন ক্যামেরায় দেখান কে?
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
আরে হালার তেল হাতে ভরামু, আর ইচ্ছা রকম হামিস্টারে খেলুমু, আর আসল খেলা তো 26 তারিখে।
টাকি নাইতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
আরে গাঞ্জা খোর, মানুষের দোকানে যায় খায় বট, তোরা তো 26 তারিখের আগেই খাবি কট।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন। টাকি
বড় লোক হওয়ার ধান্দায় তোরা যেমন মোবাইলে হাতাহাতি শুরু করছস, তোরা খেলস মোবাইলে আর হ্যামস্টার খেলতেছে তল দিয়া তো করে।
আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও
আরে বেটা, তেল যখন হাতে নিছি এটা কামে নাকবই, হ্যাঁ মিস্টারে কাম না করা পারলাম।
Welcome back আমার উড়াধুরা মোটো ব্লগিং ইউটিউব চ্যানেলে। তো গাইস আপনারা দেখতেই পারতেছেন আজকে আমার সাথে আছে ইয়েলো দুরা সাপ। তো গাইস সবথেকে মজার বিষয়টা কি জানেন, আজকে আমি আমার হুন্ডাটা এই জায়গায় ঠেলে ঠেলে নিয়েছি, কারণ আমার হুন্ডার চাবি নাই। এগালা আমার কাছে 50,000 টাকা পাইতো, আমি টিয়া দেওয়া পারি নাই দিকে আমার থাপড়ে আমার হুন্ডার চাবি রেখে দিছে। দেখছেন আমার কত বড় ক্ষমতা। গাইস আমার হুন্ডা কিন্তু যেন তেন হুন্ডা না, আমার গাড়ি হচ্ছে ইয়ামাহার, কিন্তু আমার সামনে পিছের চাক্কা হইলো সুজুকি। আরেকটা কথা জানিয়ে রাখি, আমার গাড়ির কিন্তু ব্রেক নাই। রাস্তা দিয়ে উড়া ধরা হুন্ডা চালাই, গাড়ি ঘোড়ায় বাজিয়ে দেয় আর চর থাপড় খাই। দেখছেন গাইস আমার কত বড় ক্ষমতা।
ওই সস্তা ব্লগার, ওনে খারা, দৌড় দিবি তোর মারবো খালি করে আলামো।
তো গাইস আপনি দেখতেই পারতেছেন কিছু দুষ্ট লোক আমার ধরার জন্য আসতেছে। সবথেকে মজার বিষয়টা হচ্ছে কি, আমি ওনাদের দোকান থেকে 2 লিটার তেল নিয়েছিলাম, আজকে 2 মাস ধরে তেলের টাকা দেই না। তো আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ। আমার ধরা পারলে আমার টিঙ্গি টুঙ্গি ভাঙ্গা লাইবো, আমি যাই।
টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
হদুত্ত লাইট ক্যামেরা অ্যাকশন। হ্যালো গাইস, আমি কাকা তোলা আপনার পুংটাউন ফায়ার।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
সবাই আমার বেহুদা ব্লগে welcome.
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই ফোন উড়াল আমি এনে মাঠে গেলাম, কিন্তু মাঠে তো কোনো প্লেয়ারই নাই।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
সত্য কথা বলতে কি গাইস, আপনারে তো আমি অনেকবার কইছি যে আমার বিয়ে করাও, কিন্তু আব্বা আমার বিয়ে করায় না।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
রাইতে বেলা খেলবারই না তো, এর দিকে দিনের বেলায় পাকা মাঠে খেলবার আইছি।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
দর্শক, অডিশন কিন্তু এখনো শেষ হয়নি, কাকার অডিশন এখনো বাকি আছে।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
কাকার অডিশন শেষ হলে আপনারা ভোট দিয়ে বিচার বিশ্লেষণ করবেন কি হবে আজকের উইনার।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
আর দর্শক, আমি কিন্তু আপনাদেরকে বলিনি আজকে যে প্রথম হবে, প্রথম পুরস্কার হিসেবে থাকবে 1 কেজি গঞ্জা আর আসলে বউ।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
তো ভাতিজারা, একটা বিষয় কি জানো, যদি অন্যের মৃত্যুতে তোমার মৃত্যু না হয় তাহলে তুমি মানুষের কোনো বাচ্চাই না।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
ভাতিজারা, মাঝে মাঝে মনে হয় কি জানো, এই দেশে জন্মগ্রহণ কইরা সবচাইতে বড় পাপ করছি।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
তো ভাতিজারা, আজকে তামসা ব্লগে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একজন মানুষকে খুব সহজেই মারতে হয়।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
তো ভাতিজারা, তোমরা দেখছো আমার হাতে এটা কি? এটা কিন্তু কোনো বিষের প্লেট না, এটা ভাতের প্লেট।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
আর এই ভাতের প্লেটের কেরামতিটা আজকে তোমাদেরকে দেখাবো।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
এই ধরো বন্ধু, খাও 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 খাও, সোনা ময়না খাও।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
আমার পেট ভরছে, পানি খাইছো?
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
হ্যাঁ, হাত দাও হাত দাও।
দেখতে থাকুন। ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
তো ভাতিজারা, আমার তামসা ব্লগটা সবার কেমন লাগলো?
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
গাইস, তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম কিভাবে সহজে একজন মানুষকে মারা যায়।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন। ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
আরেকটা বিষয় গাইস, দেশটাও তামসা হয়ে গেছে, দেশের মানুষ তো তামসা করবেই।
ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন।
হ্যাঁ, আর আমি তো আমার তো মনে হয় না কোনো বিচার হওয়ার কথা।
খুব মজার একটা ফানি ভিডিও দেখতে থাকুন।
গাইস একটু সামনে নেন, সামনে নেন। একটা বিষয় গাইস মাথায় রাখবেন, আমি কিন্তু ইচ্ছা করে মানুষটিকে মারিনি, আবেগের বশে মেরে দিয়েছি।
ফেসবুক টাকি না এতে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা এনজয় করুন। খুব মজার একটা।